বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের শারীরিক এবং মানসিক শাস্তি দিলেই কড়া ব্যবস্থা, দেওয়া হলো নোটিশ, কি বলেছেন শিক্ষকরা আমরা বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন কি বলা হয়েছে, বিদ্যালয়ে শিশুদের কোনোভাবেই শারীরিক এবং মানসিক শাস্তি দেওয়া যাবে না, নোটিশ দিল পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তর। বিদ্যালয়ে শিশুদের শারীরিক এবং মানসিক শাস্তি নিষিদ্ধ করার বিষয়ে নির্দেশাবলী পূর্বেই জারি করা হয়েছিল। ভাইট নম্বর নাইন উনিশ এসসি যে নম্বর দেওয়া রয়েছে এটাই। শিশুদের বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইন দু হাজার নয়ের সেকশন সতেরো অনুযায়ী অবগত করা হয়েছে যে বিদ্যালয়ের শিশুদের শারীরিক এবং মানসিক শাস্তি পুরোপুরি নিষিদ্ধ। নোটিশে বলা হয়েছে, প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অন্যান্যদের নজরে আনতে হবে যাতে এই বিধানগুলি কঠোরভাবে মেনে চলতে হবে এবং কোনো রকম শারীরিক এবং মানসিক শাস্তি প্রদান না করা হয় তা নিশ্চিত করতে হবে। এটা না হলে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে বলে নোটিশ জানিয়ে দেওয়া হয়েছে। এর পাশাপাশি পড়ুয়াদের মনে করিয়ে দেওয়া হচ্ছে যে কোনো রাজনৈতিক সভা বা অনুষ্ঠানে তাদের অংশগ্রহণ করা যাবে না। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের শারীরিকভাবে অত্যাচারের আমরা বিরোধী। শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের সন্তানের মতোই সন্তানের মতোই স্নেহ করেন। বড় কোনো অপরাধের ক্ষেত্রে অনেক সময় তাদের তিরস্কার বা মৃদু শাসনের প্রয়োজন হয়, কিন্তু এই নোটিশের মাধ্যমে সন্তান স্নেহে সেটুকুও করা যাবে না। শিক্ষকদের শাস্তি বিধানের কথা বলে ছাত্রছাত্রীদের কাছে যে বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে তাতে তারা আরও বেপরোয়া হয়ে উঠবে, বিদ্যালয়ের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হবে, ছাত্র জীবনের চরিত্র তৈরি হওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে। তো আপনারা দেখুন সেই নোটিশটা ডেট আগস্ট তেইশ, এখানে পরিষ্কার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে সব কিছু দেখতে পাচ্ছেন। দেখুন, তিনি আরও বলেন, আরজিকর কাণ্ডের প্রতিবাদে শিক্ষক শিক্ষিকাগণ পথে নেমেছেন, তাই তাদেরকে এই নোটিশ দিয়ে একটা প্রচ্ছন্ন হুমকি দেওয়া হলো।